সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে বিএনপির করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ। রাতে উত্তরার বাসা থেকে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। বিএনপির মামলায় আসামির তালিকায় সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, বারো নির্বাচন কমিশনার সহ পুলিশের সাবেক চার আইজি এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল রয়েছেন। ওই মামলায় সাবেক পাঁচ সেনা কর্মকর্তাও আসামি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার দুপুরে বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন খান রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করেন। এর কয়েক ঘন্টার মধ্যেই উত্তরার বাসা থেকে কিছু ব্যক্তি আটক করে পুলিশে দেয় মামলার নয় নম্বর আসামি সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে। পরে তাকে মিন্টো রোড ডিবি কার্যালয়ে নেওয়া হয়। বিএনপির দায়ের করা মামলায় আসামি সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, কে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আওয়াল। নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর মোবারক, আবু হানিফ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জাবেদ আলী, শাহনওয়াজ, রফিকুল ইসলাম, কবিতা খানম, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার শাহাদত হোসেন চৌধুরী, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব, আলমগীর হোসেন, আনিসুর রহমান। আসামির তালিকায় আরও আছেন চার সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, বেনজির আহমেদ, জাবেদ পাটোয়ারি ও এ কে এম শহীদুল হক। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সাবেক প্রধান, এনএসআই এর সাবেক প্রধান ও এসবির সাবেক প্রধান আছেন সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম। মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র করে নির্বাচনগুলোতে ছদ্মবেশ ধারণ, নির্বাচন সম্পর্কে মিথ্যা বিবৃতি দান, নির্বাচনে অবৈধ অর্থ প্রদান, নির্বাচন সংক্রান্ত খরচের হিসাব না রাখার অভিযোগ আনা হয়েছে। রাতে আটক নিয়ে কথা বলেন ডিবির ভারপ্রাপ্ত প্রধান।
সেটা তার নিজের বাসা এবং সেখান থেকে স্থানীয় জনগণ তাকে নেয় এবং পরবর্তীতে পুলিশ হেফাজতে দেয়। শারীরিক অবস্থা ভালো। আমাদের এখানে আসার পর আমরা যেটা করি যে প্রাথমিক অবস্থায় আমাদের এমআই থাকে, এমআইকে দিয়ে আমরা যে প্রাথমিক যে চেক আপগুলা, অর্থাৎ তার প্রেশার, তার পালস, বিভিন্ন কিছু করি। এটা করার পর্যায়ে আমরা শারীরিক অবস্থা তার সুস্থ পেয়েছি, ভালো পেয়েছি।
সোমবার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে ঢাকার সিএমএম আদালতে পাঠাবে পুলিশ। অন্য মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন পুলিশের সাবেক I G A K M Shahidul Haque আর পুলিশের খাতায় পলাতক হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ। সৌদিতে রাষ্ট্রদূত থাকা অবস্থায় পালিয়ে গেছেন আরেক সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি। পুলিশের তথ্য, ভারতে পালিয়ে গেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও এসবি প্রধান Monirul Islam. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
দেখলেন এনামুল কবির রূপমের রিপোর্ট।